হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে খাবো আমি আর আমার কাকিমা। তো আজকে দেখো আমরা কি কি খাচ্ছি। অনেক দিন ধরেই আমি একা একাই ভিডিও করছি, কিন্তু কাউকে নেওয়া হয় না। কিন্তু কাকিমা আজকে বলল ঠিক আছে চল আমিও তোর সাথে ভিডিও করব। তো সেই জন্য আজকে আর কাকিমা আর আমি ভিডিও করছি। আজকে আছে আমাদের কাছে চিচিঙ্গে আলু ভাজা, এখানে আছে বাঁধাকপি, আর এখানে আছে ডিমের কারি কাকিমা করেছে, স্পেশাল আইটেম। এগুলো সব কটাই কাকিমা করেছে। তো চলো কাকিমা খাওয়া শুরু করি, ঠিক আছে?
হ্যাঁ।
আমিও খেতে খেতে তোমাকে রিভিউ দিই কেমন রান্না করেছো। আচ্ছা, চিচিঙ্গের সঙ্গে আলু ভাজাও আছে, মানে চিচিঙ্গে আলু একসাথে ভেজেছে।
হুম,
গরম ভাতে দারুণ লাগছে, তাই না?
খুব ভালো।
হুম। কাকিমার এই ডিমের রান্নাটা খাওয়ার জন্য আমি বেশ দু তিন দিন ধরেই বলছি যে তোমার এই স্পেশাল ডিমের রান্না তুমি করবে কবে। তো আজকে ডিমও পেয়ে গেছে, মানে এটা ডবল ডিমের কারি কিন্তু, সেই জন্য সাইজটা এত বড় বড়। এই ডিমটা সবসময় পাওয়াও যায় না। এই ডিমটা আমাদের এখানে একজনই নিয়ে আসে। কাকিমাকে বলেছিলাম যেদিন উনি বসবে সেই দিনকেই তুমি নিয়ে এসে এইটা করবে। বাঁধাকপিটা কাকিমা খাবে না, সেই জন্য আমি একাই খাচ্ছি।
ঝাল হয়েছে, হেভি হয়েছে।
কাকিমা বলছে আমার বাবা ঝাল যেহেতু খায় না, হার্টের প্রবলেম হওয়ার পর থেকে, মানে ধরা পড়ার পর থেকে বাবা ঝালটা খায় না, সেই জন্য কাকিমা বলছে তোর বাবা খাবে না। কিন্তু আমাদের জন্য একদম পারফেক্ট রান্না, কারণ আমরা একটু ঝাল ঝালই পছন্দ করি। বাঁধাকপিটাও বেশ ঝাল ঝাল হয়েছে, বাঁধাকপিটা তো দারুণ হয়েছিল। যেহেতু রাতে ভিডিও করছি, কাকিমা রাতে ভাত কম খায়, সুগার ধরা পড়ার পর থেকে রাতে ভাত কম খায়, সেই জন্য ভাতটা কম নিয়েছে। নিয়ে নাও যেটাই, কেন এটা নাও না, আমি দুটো বড় খেতে পারবো না।
আমি ছোটটা নিই, তুই দুটো বড় খা, তুই দুটো বড়।
একেই ডবল ডিমের কুসুম, তার উপর দুটো যদি বড় খাই। ফ্যানটা চালাইনি কেন বলো তো, সাউন্ডের প্রবলেম হবে।
ও ঠিক আছে, ঠিক আছে,
কত বড় বড় সাইজ দেখো ডিমটা, খুঁজে খুঁজে নিয়েও এসছো, বড় বড় সাইজ দেখে নিয়েছে। সত্যি বলতে এই গ্রেভিটা দিয়ে অল্প ভাত মাখালে খাওয়া হয়ে যায়। কাকিমা একদিন করেছিল, তো আমি তো তখন বাপের বাড়িতে ছিলাম না, তো মা অফিসে নিয়ে গিয়েছিল, কাকিমা করেছিল, মা অফিসে নিয়ে গিয়েছিল। আমার এত ভালো লেগেছিলো, আমি বলেছিলাম যে তুমি কিন্তু আর একদিন বানিও। দারুণ হয়েছে, পুরো ডিমটা এমন হয়েছে অনুষ্ঠান বাড়িতে যেরকম রান্না হয় ঠিক সেই রকম, গন্ধটাও সেই রকম আর খেতেও সেই রকম।
কাকিমা আর আমার খাওয়ার ভিডিও কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। কাকিমা কোনোদিন ভিডিও করেনি, কাকিমা বলছিল যে আমি আর বেশি খেতে পারবো না, ভিডিওটা করা কি ঠিক হবে? আমি বললাম বেশি খাওয়াটা বড় কথা না, খাবো আর এনজয় করে খাবো, সেটাই দর্শকরা দেখে। যারা খেতে ভালোবাসে তারা অল্পটাই দেখে, অল্প কি বেশি কি কোনো অসুবিধা নেই, খাওয়াটা শুধু দেখে।
একটু নে।
হুম হুম নেবো তো, নেবি তো নেবো। বেশ ঝাল ঝাল হয়েছে, ভালো হয়েছে।
ঝাল হয়েছে?
হুম ঠিক আছে একদম। আসলে বাঁধাকপিটা খেয়েছি না, বাঁধাকপিটাও ঝাল ছিল,
হুম।
সেই জন্য এটা লাগে এরকম মনে হচ্ছে। এই ডিমটা খাওয়ার পর আর মনে হচ্ছে না ওটা খাই, এত বড় বড় ডিমের সাইজ তো।
এত কিছু খেয়েছি আর দুটো ডিম খাওয়া যাচ্ছে না।
না খাই না খাই, জোর করবি না, মা খেয়ে নেবে।
হুম হুম
এই বড় বড় ডিম দুটো খাওয়া যায় না।
হুম তাও শুধু এটা হলে খাওয়া যেত। তোমার ভিডিও করে কেমন লাগছে বলো?
খুব ভালো, হুম, খুবই ভালো লাগছে।
প্রথম কাকিমা ভাবছিল ভিডিওতে কি বলবো।
বাবা এসেছে। চিংড়ি মাছ এনে ভিডিও করবো।
হুম
বড় বড় চিংড়ি মাছ আনবে।
যেদিন পাবে নিয়ে আসবে। কাকিমা বলছে একদিন চিংড়ি মাছ দিয়ে ভিডিও করবো। ঠিক আছে। কাকিমা
আস্তে আস্তে খা।
ওরা হাঁপিয়ে গেছে, তারপর গরমটা পড়েছে না,
কি গরম, পাখা চালানো হচ্ছে।
হুম সাউন্ডের জন্য কাছে হতে পারে না। ভিডিও করলে পাখাটা অফ করেই করতে হয়।
হ্যাঁ, অফ না করলে তো শোনা যাবে না।
হুম তো বন্ধুরা খাওয়া তো এখানেই কমপ্লিট, এখনও মুখেরটা শেষ করতে পারছি না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা যদি এই ভিডিওটা সাপোর্ট করো, অনেক ভালোবাসা দাও, আবার কাকিমাকে নিয়ে চলে আসবো ভিডিও করতে। তো চলো টাটা, রাধে রাধে।